আসসালামু আলাইকুম। BCS এর আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে বিন্যাস এবং সমাবেশ। তো বিন্যাস এবং সমাবেশের মধ্যে সবথেকে বেশি আসে সেই টপিকটা হচ্ছে বিন্যাস। তো বিন্যাস শব্দের অপর একটা নাম হচ্ছে সাজানো। একটা বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে বিন্যাস শব্দের অপর নাম হচ্ছে সাজানো। এখানে দুটো কোশ্চেন আমি তুলে রাখলাম। ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে কনিক শব্দটির বর্ণগুলো নিয়ে গঠিত বিন্যাস কয়টি? অর্থাৎ কনিক শব্দটার মধ্যে কয়টা বর্ণ আছে? মোট পাঁচটা। তো এই পাঁচটা বর্ণ নিয়ে কতভাবে শব্দ গঠন করা যেতে পারে? কনিক শব্দটার মধ্যে পাঁচটা বর্ণ আছে, এই পাঁচটা বর্ণ নিয়ে কতগুলো শব্দ গঠন করা যেতে পারে? ঠিক আছে, এটা হচ্ছে কোশ্চেন। একই রকম ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স শব্দের মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, টোটাল 11টা বর্ণ আছে। এই 11টা বর্ণ নিয়ে কতগুলো শব্দ গঠন করা যায়? হ্যাঁ, কতগুলো শব্দ সাজানো যায়, সরি, কতগুলো শব্দ সাজানো যায়। আবারও বলি, বিন্যাস শব্দের অর্থ হচ্ছে সাজানো। হ্যাঁ, বিন্যাস শব্দের অর্থ হচ্ছে কি সাজানো। কনিক শব্দটার মধ্যে টোটাল শব্দ বর্ণ আছে পাঁচটা, ম্যাথমেটিক্স শব্দের মধ্যে টোটাল বর্ণ আছে 11টা। এই 11টা বর্ণ নিয়ে কতগুলো শব্দ সাজানো যায়? একই রকম কনিক শব্দের মধ্যে পাঁচটা বর্ণ আছে, ওই পাঁচটা বর্ণ নিয়ে কতগুলো শব্দ সাজানো যায়, এটা হচ্ছে আমার বিন্যাস। তো আমরা যদি ফার্স্ট অফ অল প্রথম ব্যাপারটা একটু সলভ করার ট্রাই করি যে কনিক, ফার্স্টে লিখবো যে কনিকে মোট বর্ণ আছে কয়টি? পাঁচটি। তাহলে মোট বর্ণ হচ্ছে পাঁচটি, মোট বর্ণ পাঁচটি, মোট পাঁচটা বর্ণ। তার মধ্যে আমাকে দেখতে হবে যে একই টাইপের বর্ণ আছে কয়টা, একই টাইপের বর্ণ আছে কয়টা। তো মোট বর্ণ পাঁচটা, তার মধ্যে সি আছে কয়টা? দুইটা, দুটো দুটো সি। তাহলে বিন্যাসের সিস্টেমটা হচ্ছে উপরে মোট বর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল। তাহলে মোট বর্ণ সংখ্যা কয়টা আছে? পাঁচটা, তো 5 ফ্যাক্টোরিয়াল। আর নিচে হচ্ছে যে কয়টা অতিরিক্ত বর্ণ থাকবে। অতিরিক্ত বর্ণ বলতে বোঝাচ্ছে যে একই বর্ণ বারবার রিপিট হবে, সেটা হচ্ছে আমাদের একই বর্ণ কয়টা আছে? দুটো, তাহলে দুইটা সি, তার মানে 2 ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে, আবারও বলি, বিন্যাস মানে হচ্ছে উপরে হচ্ছে মোট ফ্যাক্টোরিয়াল বা মোট বর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল, আর নিচে হচ্ছে যে বর্ণগুলো একাধিকবার আছে সেটার ফ্যাক্টোরিয়াল। মোট বর্ণ কণিক কয়টা আছে? পাঁচটা, তাহলে উপরে 5 ফ্যাক্টোরিয়াল, আর নিচে হচ্ছে আমাদের দুটো সি, তাই 2 ফ্যাক্টোরিয়াল। আর 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 5 সহকারে গুণাকারে থাকবে 4 3 2 আর 1 0 8 পর্যন্ত। 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 আর 1, এখান থেকে 2 আর 2 কি কাটাকাটি থাকবে কত? 4 5 আর 20 আর 3 20 60।
তাহলে 60টি শব্দ বানানো যেতে পারে ওই কনিক থেকে 5টা বর্ণ নিয়ে, এরকম 60টা শব্দ আমরা বানাতে পারি। একই রকম যদি ম্যাথমেটিক্স শব্দটা যদি লক্ষ্য রাখি, ম্যাথমেটিক্স শব্দটিতে মোট বর্ণ আছে 11টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা। তাহলে মোট বর্ণ হচ্ছে কয়টি? 11টি। মোট বর্ণ হচ্ছে 11টি, তাই উপরে হচ্ছে 11 ফ্যাক্টোরিয়াল। মোট বর্ণ হচ্ছে 11টি, তাই উপরে হচ্ছে 11 ফ্যাক্টোরিয়াল। পাশাপাশি একই বর্ণ কয়টা আছে? এম একটা আছে, দুটো আছে। তারপরে আমি বলতে পারি এখানে দুইটা এম আছে, তার মানে 2 ফ্যাক্টোরিয়াল। আর বর্ণ দুইটা কয়টা আছে দেখি তো, টি আছে একবার, টি আছে দুইবার, তাহলে আবার 2 ফ্যাক্টোরিয়াল। তারপর এ হচ্ছে একবার, এ হচ্ছে দুইবার, আবার 2 ফ্যাক্টোরিয়াল, আবারও 2 ফ্যাক্টোরিয়াল। আর কোথাও ডবল রিপিট আছে? না, আর কোথাও ডবল রিপিট নাই। তাই 11 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 11 into 10 into 9 into 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1। নিচে হচ্ছে 2 দুগুণে 4, এই যে 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 ইন্টু 1 গুণন আবার 2 ইন্টু 1 গুণন 2 ইন্টু 1, যা আসবে সেটা হচ্ছে আমাদের প্রপার আনসার। অর্থাৎ এতটি শব্দ সাজানো যেতে পারে এই ম্যাথমেটিক শব্দগুলোর থেকে 11টা বর্ণ নিয়ে। কোশ্চেন কি ছিল যে কনিক শব্দটির বর্ণগুলো নিয়ে কতটি শব্দ সাজাতে পারি আমরা, একই রকম ম্যাথমেটিক শব্দটার বর্ণগুলো নিয়ে আমরা কতগুলো শব্দ সাজাতে পারি। তাহলে মেইন কনসেপ্ট ছিল এরকম যে যেই শব্দটা নিয়ে কাজ করব আমরা ওই শব্দের টোটাল বর্ণ সংখ্যার ফ্যাক্টর হবে উপরে, আর নিচে একই বর্ণ রিপিট কয়বার আছে সেগুলোর ফ্যাক্টোরিয়াল হবে নিচে। কনিকের ক্ষেত্রে মোট বর্ণ সংখ্যা 5টা, তাই উপরে 5 ফ্যাক্টোরিয়াল, নিচে একই বর্ণ আছে দুইটা, দুইটা সি, তাই 2 ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে, 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 5 সহকারে গুণনীয়ক আকারে থাকবে, ঠিক আছে, 1 পর্যন্ত, 0 1 পর্যন্ত। তারপর 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 ইন্টু 1। একই রকম ম্যাথমেটিক্স শব্দটিতে বর্ণ আছে 11টা, তাই উপরে 11 ফ্যাক্টোরিয়াল। একই রকম এম হচ্ছে দুইবার, তাই 2 ফ্যাক্টোরিয়াল, টি হচ্ছে দুইবার, তাই 2 ফ্যাক্টোরিয়াল, তারপর হচ্ছে এ হচ্ছে দুইবার, তাই এ হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রপার আনসার। তো ফ্যাক্টোরিয়াল শব্দের অর্থ হচ্ছে সাজানো। তো এটা আসলে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে তাদের জন্য বিশেষ করে বেশি হেল্পফুল হবে এই ব্যাপারটা। বাট আপাতত দৃষ্টিতে শুধুমাত্র সলভিং এর ব্যাপারটা লক্ষ্য করলে আমরা ফ্যাক্টোরিয়াল ব্যাপারটা এভাবে সলভ করলেই হবে। ঠিক আছে, এতটা বেশি ক্রিটিক্যাল বা ডিপে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই আপাতত দৃষ্টিতে আর কি। ঠিক আছে।